নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে একটা খুব ইন্টারেস্টিং এবং মজাদার এবং গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, যেটা হলো মোটামুটি ইংরেজি সাহিত্য নিয়ে পড়লে আমরা এই কথাটা শুনেই থাকি যে English is literature is a mirror of society. তো কেন বলা হয় লিটারেচারকে আমরা মিরর অফ সোসাইটি কেন বলে থাকি? কারণ হচ্ছে এটা যে শুধু যে সমাজের যে প্রতিচ্ছবি বা রিফ্লেকশনকে তুলে ধরে তা কিন্তু নয়। এটা হলো মিরর অফ সোসাইটি, কারণ বলা হচ্ছে যে এটা হিউম্যান বিংয়ের যে অ্যাকশন এবং তাদের যে ডেইলি লাইফ সেটাকে নিয়ে আলোচনা করে লিটারেচার। এবং লিটারেচার এটা বলছে যে শুধু তোমরা এর প্রতিচ্ছবি নয়, হিউম্যান বিংরা তাদের পূর্বে করা কৃতকর্ম এবং বর্তমানে তারা কী করছে এবং ভবিষ্যতের কী হচ্ছে সব কিছুর দিকে নজর রেখে আগামীতে আমাদের এই সমাজের জন্য, আমাদের মানব জীবনের জন্য কী গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টা নিয়ে আমাদের এগোতে হবে, এই সমস্ত কিছু বলে। তার জন্য একে বলা হচ্ছে।